সুপারনোভা আসলে কি? সুপারনোভা বলতে বোঝায় একটি তারার জীবনের শেষ সময় সংঘটিত এক ভয়ঙ্কর, দৃষ্টিনন্দন আর মহাজাগতিকভাবে গুরুত্বপূর্ণ বিস্ফোরণকে। একটি তারা যখন তার ভেতরের জ্বালানি, যেমন হাইড্রোজেন এবং হিলিয়াম, শেষ করে ফেলে, তখন তার ভেতরে চলা নিউক্লিয়ার ফিউশন বন্ধ হয়ে যায়। ফিউশন বন্ধ হলে তারার ভেতরের তাপ চাপ কমে যায়, আর তখন তার নিজের মাধ্যাকর্ষণ শক্তি তাকে ভেতরের দিকে টেনে আনে। ফলাফল, তারার কেন্দ্র ভয়াবহভাবে সংকুচিত হয় আর বাইরের স্তরগুলো মহাশূন্যে প্রচণ্ড গতিতে ছিটকে পড়ে। এই সময় তারাটি এত উজ্জ্বল হয়ে ওঠে যে কিছু সময়ের জন্য সেটি পুরো একটি galaxy কেও ছাপিয়ে যেতে পারে। সুপারনোভা কোনো সাধারণ ঘটনা নয়, এটি হচ্ছে তারার জীবনের শেষ মুহূর্তে ঘটে যাওয়া এক মহাবিস্ফোরণ। একভাবে বলা যায়, এটি হল মৃত্যুর ভেতর দিয়ে জন্মের এক নতুন অধ্যায়, কারণ এই বিস্ফোরণ থেকেই গড়ে ওঠে নতুন নক্ষত্র, নতুন গ্রহ, এমনকি আমাদের মতো জীবনের উপাদানও। সুপারনোভা কেন ঘটে আর কবে ঘটে? সুপারনোভা ঘটার প্রধান দুটি কারণ আছে এবং তা নির্ভর করে তারার আকার আর অবস্থার উপর। প্রথমত, যদি কোনো তারার ভর খুব বড় হয়, যেমন সূর্যের ভরের ৮ গুণ বা তার বেশি, তবে জীবনের শেষ পর্যায়ে তার ভেতরের ফিউশন বন্ধ হয়ে যায়। তখন তারার কেন্দ্র নিজস্ব মাধ্যাকর্ষণে সংকুচিত হয়ে পড়ে আর এক ধাক্কায় বিশাল বিস্ফোরণ ঘটে। এটিকে বলা হয় কোর কলাপস সুপারনোভা। দ্বিতীয়ত, ছোট ভরের তারাগুলো, যেমন সাদা বামন তারারা, যখন কাছের কোনো সঙ্গী তারার পদার্থ টেনে নেয়, তখন তাদের ভেতরের চাপ আর তাপ এমন পর্যায়ে পৌঁছায় যে ভেতরের কার্বন অক্সিজেন হঠাৎ ফিউশন শুরু করে আর পুরো তারাটি এক ধাক্কায় উড়ে যায়। এটাই হল টাইপ 1a supernova. এই দুই প্রক্রিয়াতেই ঘটে এক ভয়াবহ আলোক বিস্ফোরণ, যা দূর থেকে টেলিস্কোপ দিয়েও দেখা যায়। বিজ্ঞানীরা অনুমান করেন, আমাদের মিল্কি ওয়ে galaxy তে প্রতি শত বছরে প্রায় ১ থেকে ৩টি সুপারনোভা ঘটে। অর্থাৎ এটি খুব ঘন ঘন না ঘটলেও মহাবিশ্বের সময়চক্রে নিয়মিতভাবেই ঘটে চলেছে এই তারার মৃত্যুর উৎসব।
সুপারনোভার পরে তারার কি হয়? একটি তারা যখন সুপারনোভা বিস্ফোরণ ঘটায়, তখন তার বাইরের স্তরগুলো মহাকাশে ছড়িয়ে পড়ে, কিন্তু তার কেন্দ্রীয় অংশের ভাগ্য নির্ভর করে তার ভরের ওপর। যদি তারার ভর অত্যধিক বড় হয়, তবে কেন্দ্র সংকুচিত হয়ে এমন ঘনত্বে পৌঁছায় যেখানে মাধ্যাকর্ষণ এত শক্তিশালী হয় যে আলোও বেরোতে পারে না। তখন তৈরি হয় একটি কালো ছিদ্র, black hole. আর যদি ভর একটু কম হয়, তাহলে কেন্দ্র সংকুচিত হয়ে তৈরি করে এক অদ্ভুত জ্যোতিষ্ক, নিউট্রন তারা। এটি আকারে ছোট হলেও এত ঘন যে এক চামচ নিউট্রন তারার পদার্থের ওজন পৃথিবীতে কয়েক বিলিয়ন টন হতে পারে। সুপারনোভা বিস্ফোরণে ছড়িয়ে পড়া ধুলো ও গ্যাস মহাকাশে মিশে নতুন নক্ষত্র, গ্রহ ও উপাদান তৈরি করে। অর্থাৎ এক তারার মৃত্যু অন্য তারার জন্মের পথ তৈরি করে। আমাদের শরীরে যে লৌহ, কার্বন, সোনা বা অক্সিজেন আছে, সবই কোনো এক সময় এমন কোনো সুপারনোভা বিস্ফোরণের ফল। অতএব সুপারনোভা শুধুই একটি মৃত্যু নয়, বরং এটি হচ্ছে মহাবিশ্বের নতুন জীবনের বীজ বপন।
সুপারনোভা মহাবিশ্বে এত গুরুত্বপূর্ণ কেন? সুপারনোভা মহাকাশ বিজ্ঞানের এক অন্যতম রহস্যময় ও অপরিহার্য ঘটনা। এর গুরুত্ব কয়েকটি কারণে অপরিসীম। প্রথমত, সুপারনোভা বিস্ফোরণেই তৈরি হয় পৃথিবী ও জীবনের জন্য প্রয়োজনীয় ভারী উপাদানগুলো, যেমন লোহা, তামা, সোনা, ইউরেনিয়াম, এমনকি অক্সিজেনও। এই উপাদানগুলো ছাড়া আমাদের সূর্য, গ্রহ বা আমরা নিজেরা কিছুই অস্তিত্ব পেতাম না। দ্বিতীয়ত, টাইপ এ সুপারনোভা এমন একটি বিশেষ ধরনের ঘটনা যার উজ্জ্বলতা প্রায় স্থির থাকে। বিজ্ঞানীরা এই স্থির উজ্জ্বলতাকে ব্যবহার করে দূরবর্তী galaxy র দূরত্ব মাপেন, যেন মহাবিশ্বের মাপজোখের এক কসমিক লাইটহাউস। তৃতীয়ত, সুপারনোভা থেকেই আমরা বুঝতে পারি তারার জীবনচক্র কেমন, কখন তারা জন্মায়, কবে মারা যায় আর মৃত্যুর পর কি রেখে যায়। চতুর্থত, এই বিস্ফোরণ থেকে যে শক্তিশালী শক ওয়েভ তৈরি হয়, তা আশপাশের গ্যাস ও ধুলোকে চাপে ফেলে, ফলে সেখানে নতুন নক্ষত্রের জন্ম হতে পারে। অর্থাৎ সুপারনোভা হচ্ছে মহাবিশ্বের পুনর্জন্মের চাকা। সহজ ভাষায় বলা যায়, সুপারনোভা ছাড়া মহাবিশ্বে জীবন থাকত না।
পৃথিবী কি সুপারনোভার কারণে বিপদে পড়তে পারে? এই প্রশ্নটি খুব সাধারণ, কিন্তু বেশ কৌতূহলজনকও। বাস্তবতা হল, পৃথিবীর জন্য সুপারনোভা থেকে সরাসরি বিপদের আশঙ্কা খুবই কম। যদি কোনো বিশাল তারা পৃথিবী থেকে 50 থেকে 100 আলোকবর্ষ দূরত্বের ভেতরে সুপারনোভা বিস্ফোরণ ঘটায়, তবে তার বিকিরণ পৃথিবীর বায়ুমণ্ডলে প্রভাব ফেলতে পারে। কিন্তু আমাদের সৌরজগতে আশেপাশে এমন কোনো বড় ভরের তারা নেই যেটি শীঘ্রই সুপারনোভা হতে পারে। সবচেয়ে কাছের প্রবল সম্ভাব্য প্রার্থী হল বেটেলজুস, যা ওরায়ন নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এটি সত্যিই একদিন সুপারনোভা হবে, কিন্তু সেই সময় হয়তো লাখ লাখ বছর পরে। যখন ঘটবেই, তখন আমরা আকাশে এক অবিশ্বাস্য উজ্জ্বল তারা দেখব, কিন্তু পৃথিবীর কোনো ক্ষতি হবে না। তাই ভয় পাওয়ার কিছু নেই। সুপারনোভা আমাদের জন্য ধ্বংস নয়, বরং এক দারুণ দৃশ্য, এক বিশাল মহাজাগতিক প্রদর্শনী। যখনই এমন কিছু ঘটবে, তা হবে আকাশমণ্ডলের উৎসব, প্রকৃতির বিস্ময়কর মহা অলৌকিকতা।